এই রামু দাঁড়া, এই রামু দাঁড়া, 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 দাঁড়া।
কি হইছে?
এই তুই আমার ঘর থেকে কিনে রাখতেছিস তোরে আমার একটু বিশ্বাস নাই, আমি চেক করবো তোরে।
কিছু না। হ্যাঁ?
এই কালকে আমি বাজারেতে দুটো লাড্ডু কিনে এনে ফ্রিজে রাখি দিয়েছি, সেই দুটো নিয়ে পালানোর চেষ্টা না তুই?
আরে বৌদি সেরকম কোনো ব্যাপার না, আমার প্যান্টের পকেট ছিঁড়া, সারা লাগে।
এই নাও তোমার 50 টাকা, ধরো।
দাও তো দাও। এদি 15 টাকা, 50 টাকা কোথায়?
কি বলো তুমি, আমার কাছে টাকা দাও। এই যে কত?
5 টাকা।
আর এই যে কত?
10 টাকা।
তাহলে 5 10 কত হয়?
50।
ধরো। কোথাকার
বাই বাই। বলছি আমাকে 10-5 টাকা দেন না, আমি কিছু খাইনি 2-4 দিন ধরে। 10-5 টাকা দেন দেন দেন।
আরে তোমার তো হাত পা ঠিক আছে, আবার দেখে তো মনে হচ্ছে বড় লোক ঘরের ছেলে।
তাহলে এক কাজ করেন, ওই 2-3 হাজার টাকা দিন।
বংশ।
এই তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না।
সর্বনাশ হইছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
এই শোনো, তোমার গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আহারে, তাহলে তো তোমার ভীষণ কষ্ট হয়েছে বলো।
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথে হয়েছে।
এই জানো, মার্কেটে হাত পা টেপা মেশিন কিনতে পাওয়া যায়, তোমার জন্য একটা আনবো কিনে?
কেন অযথা পয়সা নষ্ট করবা, তুমি আছো না, তুমিই যথেষ্ট।
গলা টেপা মেশিনও কিনতে পাওয়া যায়, তাহলে তারই একটা নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আইসো, আর আসার সময় কবরস্থানে জায়গা বুকিং দিয়ে আইসো।
Bye bye tata.
শোনো, তুমি আমাকে তোমার সঙ্গে রাখতে চাও না তোমার মনের ভিতরে রাখতে চাও?
মনের মধ্যে শোনা।
সত্যি?
হ্যাঁ শোনা, কারণ সঙ্গে থাকলে বহুত খরচা, এত খরচা আমি করতে পারবো না।
কি গো সোনা, সত্যি করে বলো তো, বিয়ের পর এখন তুমি কেমন আছো?
আর আছি, শখের মানুষের বিয়ে করেছি বস, বিয়ের পরে উঠোন তো যার দিতেই হবে, কিচ্ছু করার নাই।
Bye bye tata good bye.
আরে ও ঠাকুরপো, তুমি এইভাবে কেন আসতেছো? হ্যাঁ
আর ওদিক হয়ে না, আজকে 10 দিন হলো গায়ে জ্বর, শরীরে খুব দুর্বল, তারপরে বউটা বাড়ি নাই, একটু ডাক্তারের কাছে না গেলেই নয়, কথাটা ঠিক করে করতেছি না।
ও তোমার শরীর দুর্বল? আরে ঠাকুরপো তুমি একদম টেনশন করো না, তুমি আমার একটা মাত্র ঠাকুরপো, তোমার কি দুর্বল দেখতে পারি কয়দিনই? ও ঠাকুরপো এই দেখো, তোমার দুর্বল একদম কাটিয়ে দেবে, শরীরে এনার্জি চলে আসবে।
Left right left right left.
ঠাকুরপো বলছি চলো কোথাও একদিন ঘুরে আসি।
ঘুরতে যাবা? ঠিক আছে, চিন্তা করি দেখি, হলে বলবো।
হ্যাঁ হলে বলবে মানে? কেন মুখ আছে মুখে বলো। বলছি ঠাকুরপো, তুমি যদি আমাকে 500 টাকা দাও না, তার বদলে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
হ্যাঁ, এর মানে তো দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন দিচ্ছি। এই না বৌদি।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
এইবার বৌদি তুমি আমাকে ফটাফট 5000 টাকা দাও।
খাটো করে নিবংশে, আমার কাছে যদি 5000 টাকা থাকতো তোর কাছে কি 500 টাকা চাইতাম? যত সব।
এই তুমি প্রতিদিন দুপুরবেলা কনে যাও গো?
কেন, শিবুদার পুকুরে মাছ ধরতে যাই।
হ্যাঁ, তুই যেই মাছ ধরতে যাস সেই মাছ আজকে দুপুরবেলা খেবলা জাল ছিঁড়ে আমাদের বাড়ি আইলো। দাঁড়া, তোর আজকে মাছ আমি ধরাচ্ছি।
কি ব্যাপার ভাইজান, মন খারাপ কেন, কি হয়েছে?
আর ভাবি বলেন না, পেট দিন দিন বড় হয়ে যাচ্ছে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, সিজার করে ফেলেন।
আচ্ছা ঠিক আছে।
আরে ও বৌদি, বৌদি, এই যে বৌদি, ও বৌদি, বৌদি চলো না একটুখানি বাজারে যাই।
কেন ঠাকুরপো, বাজারে যাই কি হবে?
আরে বালিশ কিনবো বৌদি, বালিশ। চলো না একটু যাই।
কি দেখো ঠাকুরপো, আমি থাকতে তোমার বালিশ কিনা লাগবে কিসের জন্য?
তাই বৌদি আমার সোনা পাখি সব বুঝিয়ে ফেলে, তাহলে কেনবো না?
বিয়ের পরেও তুমি আলতু ফালতু জিনিস দেখো, তোমার লজ্জা করে না?
এতদিনে বুঝলাম বিদেশিরা রোমান্স করার সময় কেন মেয়েদের হাত বাইন্ধে রাখে।
তুমি তো কচি খোকা, কিছুই বোঝো না, তা কেন বাইন্ধে রাখে শুনি?
তোমাদের নিয়ে কোনো ভরসা নাই, যে কোনো সময় কেটে ফেলাইতে পারো।
দেখে চলতে পারো না নাকি?
এই কথাটা একটু ভালোবেসেও তো বলা যায়।
দেখে শুনে চলতে পারো না, তোমার কপালে কি চোখ নেই? এবার থেকে একটু দেখে চলবা।
কি গো, এই ওই দেখো মোরগ মুরগিটাকে কত ভালোবাসে, আর তুমি আগের মতন আমাকে আর ভালোই বাসো না।
তুমি মোরগটা কতক্ষণ ধরে দেখছো?
আধা ঘন্টা ধরে।
আমি 7 দিন ধরে দেখছি, মোরগটা একই থাকে, শুধু মুরগিটা পাল্টায় যায়। লাগবে ওরম ভালোবাসা?
একটা মেয়ের মন জলের মতন পরিষ্কার, একটা ছেলের মন মাটির মতন নরম।
এইভাবে যখন দুজনের বিয়ে হয়ে যায়, জীবনটা পুরো কাদা কাদা হয়ে যায়।
ও দি, নাম্বারটা দিয়ে যাও।
নাম্বার নিয়ে কি করবি? একেবারে আমারে বিয়ে করে নে, তোর বাপের যা সম্পত্তি আছে আমার নামে লিখে দিবি।
বাপের মোটে 2 কাঠা জায়গা, তার মধ্যে থাকি আবার ভাড়া বাড়িতে, বিয়ে মিয়ে আমি করব না।
কিরে নাম্বার নিবি না? নিয়ে যা।
ও বৌদি, বৌদি, আমি তোমার জন্য বিরিয়ানি নিয়ে আইছি। আমার বউ রান্না করেছে, হেবি টেস্টি হয়েছে, আমি পেট ভরে খাইছি আর তোমার জন্য নিয়ে আইছি। আমার সোনা বৌদি।
ও ঠাকুরপো, তুমি বিরিয়ানি আনছো ঠিক আছে, তো এইটুকুনি আনছো কেন?
আরে বৌদি, এক কন্টেনার বড়ি তোমার জন্য আনতেছিলাম, তা বড়িয়ে আমি ঘরের পিছনে রাইয়ে দেখতে গেছি আমার বউ কি করতেছে, আর সে দেখি দুটিয়ে কুত্তো খাওয়া শুরু করছে, একটু বাঁচিছে সেটুক তোমার জন্য নিয়ে আসলাম। খাই না বৌদি, খাই নাও।
Bye bye, tata, good bye.
Baby, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না। দেখে চলতে পারো না নাকি?
এই কথাটা একটু ভালোবেসেও তো বলা যায়।
দেখে শুনে চলতে পারো না, তোমার কপালে কি চোখ নেই? এবার থেকে একটু দেখে চলবা রাস্তাঘাটে, ঠিক?
পিয়ার বয়ফ্রেন্ড পিয়াকে প্রত্যেক দিন কিস করে, তোমার ইচ্ছে হয় না?
আরে ইচ্ছে তো আমারও করে, কিন্তু প্রিয়া আমার সঙ্গে কথাই বলে না।
এই, তোমার সাথে মেয়েদের চুল আসলো কি করে? এটা তো আমার মাথার চুল না।
এইসব কি বলো তুমি? সারাদিনে আমি বাইরে গেছি, আমার সাথে মেয়েদের চুল আসবে কি করে?
তাইলে কি আমি মিথ্যা কথা বলছি? সত্য করে বলো, এই শার্টে চুল আসলো কেমনে?
এক মিনিট, এই শার্ট তো আমার না, এই শার্ট তুমি পেলে কই?
আজ আমি গরিব বলে কাপে চা খাই, যদি বড় লোক হতাম তো বালতিতে চা খাইতাম।
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে 5 বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি 5 বছর পরে বিয়ে করব।
সিগারেট খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
বিয়ার খাওয়া ছেড়ে দাও।
ছেড়ে দিলাম।
কথা দাও আর কোনোদিনও মিথ্যে কথা বলবে না।
কথা দিলাম, প্রমিস করলাম।
বলো আমায় বিয়ে করবে?
না।
কেন?
এখন যেহেতু ভালো হয়ে গেছি, সেহেতু তোমার থেকে অনেক ভালো মেয়ে পাবো, তাহলে তোমাকে কেন বিয়ে করব?
যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
ওই রক্তদান করতে।
খাতে খাতে এত বেশি হয়ে গেছে যে দান করতে চলে যাচ্ছ?
কি খাইছি ক? ক কি খাইছি ক?
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি? তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।